দাদারা, আমরা যদি এই ত্রিপুরাটা যদি দাদা দখল করে নিতে পারি, তাহলে আমরা অনেক বড় একটা জায়গা পাবো দাদারা। দেন কি অবস্থা দাদারা, ভালো আছেন দাদারা? তো দাদারা হচ্ছে আমাদের বাংলাদেশের মেইন টার্গেট থাকতে হবে দাদারা, এই ভারতের ত্রিপুরাটা হচ্ছে আমাদের দখল করে নেওয়া দাদারা। এখন কেন আমি আপনাদেরকে বলতেছি, একজন মানুষের হচ্ছে সিলেট থেকে চট্টগ্রাম আসতে সময় লাগে হচ্ছে 8 থেকে 9 ঘন্টা। কারণ দেখেন, এটা হচ্ছে সিলেট, এটা হচ্ছে চট্টগ্রাম, মধ্যখানে হচ্ছে ত্রিপুরা, ভারতের ত্রিপুরা। তো একজন মানুষের সিলেট থেকে চট্টগ্রাম আসতে সময় লাগবে 8 থেকে 9 ঘন্টা, কারণ অনেক দূর দিয়ে হচ্ছে ঘুরে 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 চট্টগ্রাম আসতে হয়। তো দাদা, এই অবস্থায় যদি দাদারা আমরা এই ভারতের ত্রিপুরাটা যদি দখল করে নিতে পারি দাদারা, তাহলে আমাদের সিলেট থেকে চট্টগ্রাম আসবে, চট্টগ্রাম আসতে সময় লাগবে কত? মাত্র 1 ঘন্টা। কারণ চট্টগ্রাম থেকে সিলেট ওই ভারতের ত্রিপুরার উপর দিয়ে মাত্র 1 ঘন্টা সময় লাগবে। এই অবস্থায় দাদারা, হ্যাঁ দাদারা, আমরা যদি এই ত্রিপুরাটা যদি দাদা দখল করে নিতে পারি, তাহলে আমরা অনেক বড় একটা জায়গা পাবো দাদারা। দেন আমাদের সিলেট থেকে চট্টগ্রাম আসতে 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে না দাদা, মাত্র 1 ঘন্টা সময় লাগবে দাদারা। তো মেইন টার্গেট থাকতে হবে দাদারা, এই ভারতের ত্রিপুরা এটা দখল করে নেওয়া দাদারা। তো দাদারা সবাই ভালো থাকবেন দাদারা, ধন্যবাদ দাদারা, সবাই ভিডিও শেয়ার করে দেবেন দাদারা, হ্যাঁ, ধন্যবাদ।